আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা অনেকেই আমাদের ইনকিউবেটরের কারখানাগুলো দেখতে চান এবং আমাদের কর্মীদের দেখতে চান তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এই ছোট্ট ইনকিউবেটর কারখানায় বেশ কিছু কর্মীগণ আপন মনে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ কাজ করে বিধায় এদের ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো সম্বন্ধে বেশ জ্ঞান রয়েছে অর্থাৎ মেরামত থেকে শুরু করে হ্যাচিং পর্যন্ত এই দক্ষতা রয়েছে পাশাপাশি আরেকটি ওয়ার্কশপে আমাদের বডিগুলো প্রস্তুত হয় আরেকটি ওয়ার্কশপে আমাদের ইনকিউবেটরের ভেতরে টার্নিংগুলো প্রস্তুত হয়ে থাকে আরেকটি জায়গায় আমাদের সার্কিটগুলো অর্থাৎ মাদার বোর্ড এগুলো প্রস্তুত হয়ে থাকে তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এই ছোট্ট কারখানায় এই ওয়ার্কশপে আমরা সাধারণত একশো ষাট তিনশো তো ছয় ছয়শো বারো বারোশো চব্বিশ এ পর্যন্ত আমরা ইনকিউবেটরগুলো বানিয়ে থাকি পাশাপাশি ভিন্ন আরেকটি কারখানায় আমাদের নয় থেকে উনিশ আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার ছয়শো পর্যন্ত আমরা দিতে পারি অনায়াসে তো সেই ইনকিউবেটরগুলো হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর বাংলাদেশে একমাত্র আমরাই করি আর ওই ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটরের যে ট্রেগুলো রয়েছে এগুলো আমরা সাধারণত বাইরে বিক্রি করি না এই ট্রেতে সকল সাইজের ডিমগুলো অনায়াসে ঢুকে থাকে তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে বেশ কিছু ইনকিবেটর দেখা যাচ্ছে এটি হচ্ছে এক হাজার বিশ ডিমের ইনকিবেটর উপরে রয়েছে তিনশো ছয় ডিমের ইনকিবেটর তার উপরে বা পাশে দেখা যাচ্ছে এক হাজার বিশ ডিমের ইনকিবেটর এবং শেষ মাথায় বা পাশে রয়েছে বারোশো চব্বিশ ডিমের একটি ইনকিবেটর তো আমাদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের আপনারা ইনকিবেটরের মূল্য অনুযায়ী দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ইনকিউবেটরটি কন্ডিশন যোগে কুরিয়ারে পাঠিয়ে দেই বিভিন্ন জেলার কুরিয়ারের নির্ধারিত স্থানে সেখানে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা পরিশোধ করে আপনারা যে কেউ ইনকিউবেটর নিয়ে যেতে পারেন তো আশা করছি দর্শক আজকে আপনাদের রিকোয়েস্টের মাধ্যমে আমরা আমাদের ইনকিউবেটরের কারখানার ন্যূনতম একটু ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচা ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগত সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসোনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শ ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি